আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি প্রতিদিন মূলত পশু পাখির ভিডিও, গরুর ভিডিও দিয়ে থাকি। বন্ধুরা, আজকে একটি ভিন্ন ধরনের ভিডিও হতে যাচ্ছে, থাম্বনেল থেকে হয়তো বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আমি আর ঘরে বসে থাকতে পারলাম না, অর্থাৎ বর্তমান বাংলাদেশের যে বন্যা পরিস্থিতি এ বিষয় নিয়ে কিছু বলতেই হয়। আর এ বিষয় নিয়ে কথা বলতে গেলে আসলে হৃদয়টাকে ধরে রাখতে পারি না যে বাংলাদেশে মানুষ কত অসহায়ত্ব ভোগান্তিতে আছেন। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, খবর মাধ্যমে জেনেছেন যে বাংলাদেশের অনেক জেলাগুলোতেই বর্তমানে বিশাল ব্যয়বহুল বন্যা পরিস্থিতির শিকার হচ্ছে। বন্ধুরা, এই বন্যা পরিস্থিতিতে অনেক সংস্থা আছে যারা সামর্থ্য আছে, যারা নিজ হাতে গিয়ে মানুষজনকে উদ্ধার করছেন এবং তারা সাহায্য সহযোগিতা করছেন এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও এর ব্যবস্থা নেওয়া হয়েছে। বন্ধুরা, যে যেমনে পারছেন তেমনি এই বন্যার্থ মানুষের পাশে দাঁড়াচ্ছেন। তবে হ্যাঁ, এখানে একটি কথা হলো যে আপনি আমি যারা চাকরি অবস্থায় আছি বা বাড়ি অনেক দূরে আছে অন্য জেলাতে, তারা ওখানে যেতে পারছি না অন্যান্য পারিবারিক সমস্যার কারণে। তো আমাদের আসলে এই বিষয়ে বর্তমানে করণীয় কি? আমরা কি ঘরে বসে থাকবো বা শুধু খবরের পেপার পড়েই যাব? হ্যাঁ বন্ধুরা, শুধু আমাদের ঘরে বসে থাকলে হবে না, খবরের পেপার পত্রিকা দেখলে হবে না, আমাদের সেই ভাই বোনদের জন্য সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। আপনারা বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দেখতে পাচ্ছেন যে ওই এইসব বন্যার্থ মানুষের জন্য টাকা কালেকশন করতেছেন। আমরা অবশ্যই সেখানে এক টাকা, দুই টাকা, তিন টাকা হলেও আমরা ওখানে শরিক হব এবং অন্যান্য জনকেও উৎসাহিত করব। সেই সাথে এই আমরা আরেকটি বিষয় খেয়াল রাখবো, যাতে এই বন্যার্ত মানুষের টাকা তোলার উসিলা করে কোনো ফেক আইডিতে বা ফেক লোকের কাছে যারা আসলে উপকার করে না, টাকা তুলে নিয়ে আত্মসাৎ করে, সেই সমস্ত লোকদের থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। আপনারা কেউ যদি বিকাশ বা রকেটে টাকা কাউকে দেন তাহলে অবশ্যই সেটা প্রমাণ সহকারে, তদন্ত সহকারে দিবেন, ভালো একটা সংস্থা দেখে আপনারা দিবেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বন্যার্ত মানুষের জন্য অনেক বড় বড় প্রতিষ্ঠান যারা আসলে মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত, অনেক প্রতিষ্ঠান এগিয়ে গেছে। আমরা সেসব প্রতিষ্ঠানকে আপনার যতটা সামর্থ্য সেটা দিবেন। আর আপনার এলাকায় আপনি নিজে উদ্যোগ নিয়ে এই বন্যার্ত মানুষের জন্য সাহায্য সহযোগিতা বাড়িয়ে দিতে পারেন। হ্যাঁ, এখানে একটি কথা রয়েছে যে যাদের টাকা দিয়ে উপকার করার ক্ষমতা নেই বা ওখানে যাওয়ার ক্ষমতা নেই, তারা আসলে কি করব? আমরা আসলে আমরা বর্তমানে এমন একটা সিচুয়েশন দাঁড়িয়েছি যে আমরা আল্লাহ তাআলার কাছে মোনাজাত ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। বন্ধুরা, এখানে আসলে এই বন্যা বা অতি খরা, অতি বন্যা, প্লাবন এগুলা মূলত আমাদের পাপের কারণে হয়ে থাকে। আল্লাহ আমাদের ধৈর্য পরীক্ষা করেন এবং আমরা এ থেকে সামান্য মাত্র ইমান হারাবো না, বিস্তারিত হব না। অবশ্যই আল্লাহ তাআলার কাছে রাত দিন নামাজ পড়ে দোয়া করব যাতে আল্লাহ তাআলা এই প্লাবন থেকে আমাদের অতি সহজে রক্ষা করেন এবং আমাদের জানমাল নিরাপত্তা তিনি নিজেই নেন। আসলে আল্লাহ তাআলা যদি কাউকে বাঁচানতে অন্য কারো ক্ষমতা নেই আমাদের মারার জন্য। অনেকেই ভারতকে দোষাচ্ছেন যে ভারত পানি ছেড়ে দিয়েছে, এই করছে সেই করছে। আসলে মূলত ভারত এখানে একটু বেইমানি করে, তারপরও আল্লাহ যদি আমাদেরকে বাঁচান তো ভারতের বেইমানিতে আমাদের কোনো আসে যায় না। আমরা ধৈর্য ধরবো, অবশ্যই আল্লাহ তাআলার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ শেষে অবশ্যই দোয়া করবেন এবং এই ভাই বোনদের যাতে আল্লাহ তাআলা নিজ হাতে হেফাজত করেন। তো বন্ধুরা, আজকে আর মনটাকে ধরে রাখতে পারছি না, আর বেশি কথা বাড়াবো না। বন্ধুরা, নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।